আসসালামু আলাইকুম। Iran Cane Furniture Factory থাকি আমরা অনেকগুলা কালেকশন, আমরা আপনার 20টা, 18টা চেয়ার এবং নয়টা টেবিল, আগে আমরা একটা একটা 10টা দিছি। আমরা আপনারা চাইলে আমরার বেতর ও চেয়ারগুলা এবং কাস্টমাইজ করিয়া বানাইয়া নিতা পারবা। এছাড়াও কিন্তু টেবিল এবং চেয়ার আর পাইবা আমরা স্ট্যান্ড মিরর অনেকগুলা রেডি করা হইছে। আপনারা, আমরা এগুলো ডেলিভারি দিব আর কি, আপনার লোকেশনো যাইব ইনশাল্লাহ। যদি আপনারা কাস্টমাইজ করিয়া হোটেল, রিসোর্ট, বারান্দার লাগি অথবা বেলকনির লাগি, নিজর বাগান বাড়ির লাগি বেতর আসবাবপত্র অর্ডার করতে চাইন, আমরার Iran Cane Furniture ফ্যাক্টরিত অনায়াসে অর্ডার করতে পারবা। বেতর বিভিন্ন ডিজাইনর আসবাবপত্র পাইবা, আমরার দোকানর মাঝে আইয়া দেখিয়া নিতে পারবা। আমরার লোকেশনটা কিন্তু গাছিটোলা মুকামবাড়ি পয়েন্ট সিলেট, উসমানী মেডিকেল থাকি রিক্সায় 20 টেকার ভাড়া। আর আমরার ও আছে উপরে রাখা গোল্লা, আর বেত গোল্লা তো আলহামদুলিল্লাহ অনেক আছে ইনশাল্লাহ, আপনারা দেখলে বুঝতে পারবা। ওই হইছে আমরার বেত, আর ও এমনি দুলনা আছে, গোল্লা আছে আরো। ও গোল্লাগুলা দিয়ে আমরা বেতর আসবাবপত্র বানাইয়া থাকি, কিতা কইছি বুঝছেন নি? অনেক ডিজাইনর গোল্লা পাই, গোল্লা ছোট বড় সব আলহামদুলিল্লাহ আমরা অ্যাভেলেবেল পাইবা, কারণ আমরার ঘরর মাঝে গোল্লা আর বেত আর আরো ডিজাইনর বেতর আসবাবপত্র পাইবা, আপনারারে দেখাই। অত্যন্ত সুন্দর সুন্দর বেতর কালেকশন আলহামদুলিল্লাহ পাইবা, যা আসলে ঘর সাজানি লাগি বেস্ট হইতে পারে আমরার বেতর মালগুলা। যদি অর্ডার করতে চাইন, বেতর বিভিন্ন ডিজাইনর আসবাবপত্র, টেবিল উবিলও পাইবা আর কি, ফাতা টেবিল, ফাতা চেয়ার, বিভিন্ন শেপে বিভিন্ন আঙ্গিনার ঘর সাজানির লাগি বেতর আসবাবপত্র আমরার কাছ থেকে নিতে পারবা। যদি আপনারা অর্ডার করতে চাইন, তাইলে আমরার লগে যোগাযোগ করবা, আমরা বেতর বিভিন্ন ডিজাইনর আসবাবপত্র আপনারে পৌঁছাইতাম পারবো ইনশাআল্লাহ। আর সারা বাংলাদেশর যে কোনো জায়গার থাকি আপনারা অনায়াসে আমরার বেতর আসবাবপত্র অর্ডার করতে পারবা। আর বিশেষ করে কারণ ছোট বড় কাস্টমাইজ ডিজাইনর বেতর বেস্ট বেস্ট আসবাবপত্র পাইবা আমরার দোকানর মাঝে। অনায়াসে আইয়া দেখিয়া নিতে পারবা ইনশাআল্লাহ। আর বিভিন্ন customise sofa set অনায়াসে আলহামদুলিল্লাহ নিতে পারবা, যেমন গ্লাস ফ্রেম অত্যন্ত সুন্দর যেগুলো আছে বানাইয়া নিতে পারবা। রকিং চেয়ার হইব, কাস্টমাইজ বেতর একটা সোফা হইব। আপনারা দেখাই একটু সময় লাগবো। এবং আপনার মনের মতো করে কাস্টমাইজ বেতর সোফা যদি বানাইয়া নিতে চান, আমরার লগে যোগাযোগ করতে পারবো। গ্লাস ফ্রেমও কিন্তু আমরা নতুন নতুন কালেকশন আইব ইনশাল্লাহ। আপনারা সব সময় ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবা ইনশাল্লাহ। আমরার শোরুমও রেডি অওয়ার কাজ চলে ইনশাল্লাহ, কমপ্লিট হইয়া ইনশাল্লাহ দেখতে পারবা। আর বেতর সোফা সেট বিভিন্ন শেপে বিভিন্ন ডিজাইনে আমরার পেজও এবং আমরার দোকানও থাকবো, আপনারা আইবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।